আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, আজকে বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, আজকের বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে আলু পেঁয়াজ রসুন সেটা কিন্তু জানতে পারবেন। এদিকে কিন্তু এই যে নতুন আলু, সবই নতুন আলু। আর এদিকে একটু দেখানো যাক, দেখুন এই যে এখানে কিন্তু প্রচুর এই যে নতুন আলু এসেছে, দেখতেই পাচ্ছেন এই যে নতুন আলু। এদিক দিয়ে কিন্তু এখনো এই যে সিরিয়ালে আছে সব নতুন আলুগুলো। এই যে ট্রাকে দেখুন আমদানি কিন্তু প্রচুর আছে, প্রচুর পরিমাণের আমদানি আছে। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা হচ্ছে আহ জানিয়ে দেবো। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে আলু কিন্তু বিক্রি হচ্ছে এদিক দিয়ে। আমরা বিক্রেতা ভাইয়ের সাথে এখন কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তা ভাই বেচা কিনার কি অবস্থা?
আছে আলহামদুলিল্লাহ, একটু বেচা কিনা কম।
আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে না?
জি
ভালোই বেচা কিনা হচ্ছে। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে তো আপনি এখানে প্রচুর আলু আছে, এখন প্রচুর আলু আসতেছে।
জি
তারপর আবার গাড়িতেও তো আলু দেখতে পাচ্ছি, গাড়িতেও আছে।
আছে। হ্যাঁ,
আপনার কাছে এখন কি কি আলু পাওয়া যাচ্ছে?
এখন সেভেন ডায়মন্ড, তারপর হলো মিউজিক ডায়মন্ড, সানশাইন বলে একটা ডায়মন্ড, তারপর হলো আপনার স্টিক, লাল স্টিক, হ্যাঁ, আবার লালের মধ্যে একটা সেলুয়েট, এরকম বিভিন্ন জাতের আলু, যেমন মাল তেমন দাম।
ক্যাপিটাল স্টিক, বিভিন্ন জাতের।
হ্যাঁ, মাল, হ্যাঁ, মিউজিক যাইতেছে আঠাশ, এটা সানশাইন।
এখন কোনটার কত দাম যাচ্ছে? এটা এটা কি মিউজিক? এটা হচ্ছে সানশাইন।
জি, এটার দাম যাচ্ছে আঠারো টাকা কেজি, সতেরো থেকে আঠারো টাকা।
এটা এর দাম কেমন যাচ্ছে? আর সতেরো থেকে আঠারো টাকা কেজি।
জি জি জি, লালও সতেরো থেকে আঠারো টাকা, লালও সতেরো।
দাম তো কমে গিয়েছে আগের চেয়ে। লাল কাটিলার স্টিকও সতেরো থেকে আঠারো টাকা।
হ্যাঁ, জি জি,
তারপরে আহ যে লড়া আলু তাকে বলে,
ওটাও সতেরো টাকা।
সতেরো টাকা বিক্রি হচ্ছে।
জি, অনেক দাম কম, ইনশাল্লাহ আগামীতে আরো কমবে, আরো কমবে, খাক জনগণ, খাক।
জি জি, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি দুজনে কি খুচরা বিক্রেতা?
জি জি,
জি,
আপনারা দুজনে খুচরা বিক্রেতা। আপনারা কোথা থেকে আসছিলেন?
আমি আসছি বালুকা থেকে।
কোথায়?
বালুকা।
বালুকা থেকে। আর এই যে বড় ভাই এই সাতনগর থেকে এসেছেন।
আমি এরশাদনগর। জি জি,
আপনাদের বেচা কিনা মূলত কি অবস্থা যদি একটু বলতেন?
বেচা কেনা ভালোই আলহামদুলিল্লাহ,
আপনাদের বালুকা ভালোই বেচা কিনা হচ্ছে।
ভালোই।
বালুকা তো একটা গার্মেন্টস গার্মেন্টস এলাকা, অনেক গার্মেন্টস আছে।
অনেক গার্মেন্টস এলাকা, হুম।
আর আপনি?
আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই।
আলহামদুলিল্লাহ ভালোই আছে না? ভালোই বেচা কিনা হচ্ছে। এখন তো নতুন আলু নতুন পেঁয়াজই চলতেছে, পুরাতন পেঁয়াজ তো বাজারে নেই।
নতুন পেঁয়াজ। জি, না না নাই।
নেই কো। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
তা দর্শক দেখতে পাচ্ছেন এই যে নতুন পেঁয়াজটা, নতুন পেঁয়াজের বাজারে কি অবস্থা, কেমন দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এদিকে কিন্তু দেখতেই পাচ্ছেন সবই হচ্ছে নতুন পেঁয়াজ, নতুন পেঁয়াজ।
আরো আরো
ব্যানার দেখান, ভাই ভাই বাণিজ্য আছি।
তাই এখানে এখানে দেখতে পাচ্ছেন এই যে এদিক দিয়ে নতুন পেঁয়াজ আছে। আর আমরা এখন আছি ভাই ভাই বাণিজ্যালয়। আর এদিকে দেখতে পাচ্ছেন এই যে কৃষকরা নিজেরাই কিন্তু নিয়ে এসেছে এই পেঁয়াজগুলা।
হ্যাঁ, অনেক অনেক।
এই যে সরেশ পেঁয়াজ দেখতেই পাচ্ছেন,
হ্যাঁ, ও যে লোক সেই লোক বুড়া বেড়াও আপনারা দিয়ে আই
এই যে সরেশ পেঁয়াজ। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা জানবো আমরা বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম। আহ তা আমরা আছি হচ্ছে ভাই ভাই বাণিজ্যালয়, তাই তো?
ওনারও দাইছেন, এরা ঠিকানা দেখাই তৈব তো। জি,
ভাই ভাই বাণিজ্যালয়, Alhaj Shamsuddin Sarkar super market.
Alhaj Shamsuddin Sarkar super market, Bogura bypass, Chowrasta, Gazipur.
জি জি, এখানে আছি আমরা।
জি,
তা এই যে বর্তমানে আমদানি কেমন আছে ভাই?
আমদামি আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক, বেচা কিনি অহন্তরি শুরু হয় নাই।
জি জি জি
মার তো এক লট বেচা হইলো, হেমুরা উনচল্লিশ টাকা কেজি বেচলাম।
জি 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 উনচল্লিশ টাকা বিক্রি করেছেন।
জি,
আর এই যে আদার বাজারের কি অবস্থা?
আদা ছিষট্টি সাতষট্টি এরকম বাজার।
ছেষট্টি সাতষট্টি টাকা কেজি বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি জি,
আর আপনার কাছে কোন কোন জেলা থেকে পেঁয়াজ আসতেছে?
আমার কাছে এই যে সালার বস্তা পাবনা ঈশ্বর দিতে আইছে, কুষ্টিয়াতে আইছে, এরপরে পাবনার পেজ আছে, এরপরে আপনার রাজশাহী বাগার পেজ, এই যে মিঠুন ভাই আজকে আইছে বাগার চরের থেকে, ওনার সাথে কথা বলেন।
জি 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 জি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
আপনি কি বাঘা থেকে এসেছেন?
জি, বাগা,
এটা হচ্ছে রাজশাহী বাঘা।
রাজশাহী বাগা।
আপনাদের ওইদিকে বেচা কেনার কি অবস্থা?
এরা তো গিরস,
আমরা গৃহস্থ,
আপনি হচ্ছে গৃহস্থ, নিজেই নিয়ে এসেছেন, নিজেই নিয়ে এসেছেন।
নিজে নিয়েছি।
আর এখন জানতে চাচ্ছিলাম আপনাদের যে খরচটা হচ্ছে, এক বিঘায় কত টাকা খরচ হয়?
আমাদের ভাইয়া এক বিঘে এক লক্ষ তিরিশ হাজার টাকা খরচ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা খরচ হয়ে যায়।
তিরিশ হাজার। হ্যাঁ, আর বিঘে জমছে আশি হাজার টাকা জমছে।
জমি হচ্ছে
না, বিঘে জমছে আশি হাজার টাকা জমছে এখন বেচা কিনি করে
জি জি আশি হাজার টাকা হয়েছে, কিন্তু লস হচ্ছে এবার,
হয়েছে।
পঞ্চাশ হাজার লস তাইলে
হ্যাঁ, লস,
পুরা লস না, পুরাই লসে আছেন বর্তমানে।
পুরা লস।
কয় বিঘা লাগাইছেন?
আর এখন কত বিঘের লাগাইছিলেন পেঁয়াজ?
আমি আঠারো বিঘা লাগাইছি।
আঠারো বিঘা লাগাইছিলেন, কিন্তু এখন তো একবারে শেষ,
এখন আর পথের মতন অবস্থা শেষ।
একবারে শেষ, একবার শেষ হয়ে গিয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা ভাইয়ের কাছে দেন, ভাইয়ের কাছে একটু দাম দামটা জানি। ভাই, চায়না রসুনের বাজারে কি অবস্থা?
একচল্লিশশো টাকা বস্তা বেচতাইছি।
একচল্লিশশো টাকা বস্তা।
হ্যাঁ, বিশ কেজির কিছু কম হয়।
জি জি জি। আর বর্তমানে ইন্ডিয়ান কেরালা আদা আসতেছে কেমন?
ইন্ডিয়ান কেরালা আদা আসতাইছে, আদার দাম কম, প্রচুর আসতাইছে, এই কারণে দামও কম, ছেষট্টি টাকা কেজি মারতো।
জি জি, ছেষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, ছেষট্টি টাকা কেজি।
জি,
আর হচ্ছে আমরা জানতে চাচ্ছিলাম এই যে যে পেঁয়াজটা, এই লটটা কোথা থেকে আসছে?
এই লটটা আপনার বাগার চরের পেয়েছে আটত্রিশ টাকা কেজি বেচার একটা বেচার, হ্যাঁ অনেক কম।
আটত্রিশ টাকা কেজি, এত দাম কম, একবারে কম। আর এই লটটা কোথা থেকে আসছে?
এগুলি যা দেন সব ওই বাগার।
সবই বাগান না?
জি, শুধু মাঝখানের লটটা কুষ্টিয়া
এগুলো হচ্ছে এই এই মাঝখানেরটা,
না, আপনার ডাইন সাইডে, ডাইন সাইডে
এটা এই যে এই যে এই সাইডের না, এটা হচ্ছে কুষ্টিয়ার, এটা হচ্ছে সবগুলো আটত্রিশ টাকা বাগা।
জি জি জি। না, বিভিন্ন কোয়ালিটি বুঝি, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ।
এটা কত যাচ্ছে এই লটটা?
এটা চল্লিশ টাকা দাম চাইতেছে, অন্তরিক কিনা বেচা করতে পারিনি।
এটা চল্লিশ টাকা। আর তারপরের লটটা
এরাও চল্লিশই চাচ্ছি,
এটা চল্লিশ। আর এই এই লটটা
এরা উনচল্লিশ করে কিছু বেচা হয়েছে।
এটা উনচল্লিশ বিক্রি হয়েছে।
আর ওই মিঠুন ভাইয়ের পেশ হয়েছে কোনায় যেটা নামছে মনে হয় কাটা হইতাইছে না, আরো পশ্চিম সাইডে এই কাটা, ওটা কাটা হয় নাই,
আর কুশ জি জি জি, এই যে এটা না, এই যে এই এই লটটা, এই লটটা না, এটা উনচল্লিশ বিক্রি হয়ে গিয়েছে, উনচল্লিশ বিক্রি হয়েছে।
ওই লটটা উনচল্লিশ করে বেচা লাইছে। জি,
তারপর আমরা এই যে মাঝখানে কুষ্টিয়ার পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কত করে যাচ্ছে?
এরা আটত্রিশ সাতত্রিশ।
আটত্রিশ সাতত্রিশ টাকা করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি, এরাও কুষ্টিয়ার মাল,
আর এটাও কুষ্টিয়ার মাল, এটা কত করে গেল?
এরা এরাও সাতত্রিশ আটত্রিশ।
সাঁইত্রিশ থেকে আটত্রিশ করে যাচ্ছে।
জি,
আর এই পেঁয়াজ গুলা
এগুলা চল্লিশ দাম চাইতাইছি, অহন্তরি কিনা বেচা নাই। তবে কাঁচা মাল বেচা কিনি না হইলে দুই এক টাকা কম বেশি বেচতেই হবে।
জি জি জি। আর একটা বিষয়, সেটা হচ্ছে সুখসাগর পেঁয়াজ কি বাজারে নেই?
সুখের সাগর পেস গেছে কালকে লাস্টে পঁচিশ টাকা কেজি বেচা হালাইছি।
সে বিক্রি করে দিয়েছেন।
জি
আর এই যে আমরা দেখতে পাচ্ছি সালার বস্তার যে পেঁয়াজটা, এটা এটা তো ঈশ্বরদীর পেঁয়াজ না,
হ্যাঁ, এই এগুলা ঈশ্বরদীর পেস, এরা দাম বিয়াল্লিশ চাইতাইছি, একচল্লিশ হলে বেচতাইছি।
এটা কত করে যাচ্ছে? বিয়াল্লিশ চাচ্ছেন, একচল্লিশ হইলে বিক্রি করে দিচ্ছে বর্তমান বাজারে।
হুম, কাস্টমারও খাড়া আছে।
এই যে কাস্টমার কিন্তু দাঁড়িয়ে আছে। কোথা থেকে আসছিলেন? রাজাবাড়ি থেকে। তা বেচা কিনা কেমন ওদিকে? ভালোই, ধন্যবাদ। তা বর্তমানে তাহলে এই দামে বিক্রি হচ্ছে, তাই তো?
জি, এই দামে বিক্রি হয়েছে। আর সকালবেলা ইন্ডিয়ান পেস আসতাইছে, আসলেও বেচা কিনি নাই, কাস্টমার খাইতেছে না।
ইন্ডিয়ান পেঁয়াজ কি আসতেছে? ইন্ডিয়ান পেঁয়াজ কি দরকার স্যার?
আপাতত তিন চার মাস না আইলে ভালো, কারণ এই বছর আপনার মুড়ি কাটা শেষ হওয়ার আগে আলি লেগে যাবে মোটামুটি।
জি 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 জি
আর এক থেকে দেড় মাস পরে, দেড় মাস পরে পুরা দমে আলি পেস লেগে যাবে, যেটা বিচিত্র পেজ হয়, যে পেজটা রাখতে পারে ওরা দেড় মাস পরে ইনশাল্লাহ শুরু হয়ে যাবে।
জি জি জি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে আহ পেঁয়াজের দাম কেমন ছিল। আর একটা জিনিস, এই দেশি যে রসুন, সেরের বাজারে কি অবস্থা?
দেশি রসুন আমার ঘরে বেচা শেষ হয়ে গেছে, দুইশো বিশ, বাইশ, পঁচিশ, তিরিশ পর্যন্ত আছে।
জি জি। আর কুয়া রসুনের বাজারটা?
ওটা সঠিক জানি না, ওরা ওখানে আমি বেশি পেজি বেচতেছি।
জি জি, পেঁয়াজে বিক্রি করতেছেন।
হ্যাঁ, পেজি ঘর বইরা যায়।
আর আপনার আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় তাহলে তো এই আদা রসুন দিয়ে সবকিছু দিয়ে ব্যবসা করতে পারবে।
ব্যবসা করতে ব্যবসা করতে চাইলে যে আমার ঠিকানা আছে আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট।
জি জি জি,
আমার আড়তের নাম হলো ভাই ভাই বাণিজ্যালয়।
এখানে যোগাযোগ করলেই হবে, তাই তো?
হ্যাঁ, এই উপরের দুই নম্বরে যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
অসংখ্য ধন্যবাদ ভাই তা আমাকে হেল্প করার জন্য। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।